আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের এই ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর অধ্যায় 5.2 এর ভগ্নাংশের ভাগ নিয়ে আলোচনা করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। শুরু করা যাচ্ছে। ভগ্নাংশের ভাগ বলতে আমরা কি বুঝি? একটি ভগ্নাংশকে অপর একটি ভগ্নাংশ দ্বারা ভাগ করার অর্থ প্রথম দিকে দ্বিতীয়টির গুণাত্মক বিপরীত ভগ্নাংশ দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। আরেকবার বলা হচ্ছে, একটি ভগ্নাংশকে অপর একটি ভগ্নাংশ দ্বারা ভাগ করার অর্থ হচ্ছে এই, প্রথম যে ভগ্নাংশটা আছে তার সেটিকে দ্বিতীয়টির গুণাত্মক বিপরীত ভগ্নাংশ দ্বারা কি করতে হবে? গুণ করা হবে। যদি আমাদের এই অঙ্কের সমাধানটা আমরা করতে যাই বা একটা উদাহরণ দিয়ে বুঝতে চাই কথাটা মানে কি হয়েছে, যদি ধরে নিই আমরা যে ধরি আমাদের এক্স বাই ওয়াই হচ্ছে একটি ভগ্নাংশ, আরেকটি ভগ্নাংশ হচ্ছে আমাদের কি জেড বাই ওয়াই হচ্ছে কি আমাদের আরেকটি ভগ্নাংশ। এখন বলা হচ্ছে আমরা যদি বলি এক্স ওয়াইকে আমরা বলবো জেড বাই ওয়াই দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। ঠিক আছে, তো আমরা কি লিখবো এখানে? আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই ভাগ চিহ্ন দিব জেড বাই কি আমরা ওয়াই লিখতে পারি। তো আমরা কি বলবো এখানে বলা হচ্ছে প্রথমটি দ্বিতীয়টির গুণাত্মক বিপরীত ভগ্নাংশ। দ্বিতীয়টির গুণাত্মক বিপরীত ভগ্নাংশ বলতে বোঝাচ্ছে আমরা কি করব এখানে এক্স বাই ওয়াই লিখলাম, লেখার পর আমরা একটা গুণ চিহ্ন দিয়ে দিব, দিয়ে দ্বিতীয় যে ভগ্নাংশটি আছে তার হর হয়ে যাবে লব এবং লব হয়ে যাবে কি হর। That means এখানে এই ভগ্নাংশের হর হচ্ছে ওয়াই, সেটা হয়ে যাবে লব, এবং এই ভগ্নাংশের লব হচ্ছে জেড, এটা হয়ে যাবে কি হর। এই যে অংশটা আমি রূপান্তর করে দিলাম এবং গুণ চিহ্ন আকারে প্রকাশ করলাম, সেটাকে বলা হচ্ছে দ্বিতীয়টির গুণাত্মক বিপরীত ভগ্নাংশ। ঠিক আছে, তাহলে আমরা কি করতে পারি এখানে ওয়াই ওয়াই আমরা ক্যান্সেলেট করতে পারি। এখানে কি আছে আমাদের এক্স বাই আমাদের জেড আছে। তাহলে উক্ত যে ভগ্নাংশটাই সেটা কি হবে আমাদের এই প্রথম ভগ্নাংশটাকে দ্বিতীয় ভগ্নাংশ দ্বারা গুণ ভাগ করলে আমরা কি পাবো? আমাদের উক্ত ভগ্নাংশ আমরা পেয়ে যাব। আমাদের এই উদাহরণ আমরা এখন দেখব উদাহরণ 9। উদাহরণ 9-এর আমরা ক খ গ ঘ এবং উম করার চেষ্টা করব। চলা যাক আমরা চলো দেখা যাক কীভাবে আমরা এই অঙ্কের সমাধানগুলো করতে পারি। এখানে বলা আছে 9-এর উদাহরণ ক এর মধ্যে বলা আছে a cube b square by হচ্ছে সি স্কোয়ার ডি কে আমরা a cube a square b cube by c d cube দ্বারা কী করব আমরা ভাগ করব। তো এই অঙ্ক সমাধান করার জন্য আমরা প্রথমে লিখে দিব যে সমাধান, আমরা সমাধান কীভাবে করতে পারবো। আমরা এখানে লিখব a cube b square by কি আমাদের এখানে সি স্কোয়ার ডি ভাগ চিহ্ন দিব, যেটা ভাগ করতে হবে এ স্কোয়ার বি কিউব আর এখানে কি সি ডি কিউব। আমরা লক্ষ্য করি তাহলে এখানে কি আছে, আমরা জানি আমাদের যে দ্বিতীয় যে ভগ্নাংশ আছে সেটা লব কি হয়ে যাবে, লব হয়ে যাবে হর এবং হর হয়ে যাবে কি আমাদের লব, যেটার মাধ্যমে কি করতে পারবো আমরা খুব সহজেই, এগুলো খুব অঙ্ক সহজ ইজি অঙ্ক। আমরা এখানে গুণ চিহ্ন দিব, এখানে হর ছিল ওই হরটা হয়ে যাবে কি আমাদের লব সি ডি কিউব, নিচে কি হবে আমাদের এখানে স্কোয়ার বি কিউব।
আমরা এখন কি করব, আমাদের সেই গুণের অংশ চলে আসে, যেটাকে বলা হচ্ছে এখানে ধনাত্মক যে গুণাত্মক বিপরীত ভগ্নাংশ চলে আসলো। আমরা এখন কি করব, লব লব গুণ করব, হর হর গুণ করব। তো লব লব গুণ করলে এখানে B square C D cube সবগুলো সিঙ্গেল সিঙ্গেলই আছে, এখানে এক স্কোয়ার আছে, এখানে আমাদের বি কিউব আছে, বি কিউব লিখে দিলাম, এখানে সি স্কোয়ার, এখানে কি আছে, এখানে ডি আছে। লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে কি আছে, এখানে এ কিউব আছে, নিচে কি আছে আমাদের এ স্কোয়ার আছে। আমরা এটা হচ্ছে আমাদের সূচকের অঙ্কের মধ্যে পড়ে যায়। যদি আমাদের এখানে যে বৃত্তি, এখানে এ, এখানে এ আছে, এবং যদি তারা পরস্পর ভাগ হিসেবে থাকে তখন তার ক্যালকুলেশনটা করতে হয় a to the power minus কি হয়ে যাবে, এখানে 2 হয়ে যাবে। তার মানে যদি সূচক, এটা হচ্ছে সূচকের অঙ্ক, আমরা যখন ক্লাস 9-এ উঠবো তখন এটার বিস্তারিত আমরা জানতে পারবো। এখানে এ কিউব আছে বাই কি এখানে স্কোয়ার আছে। যদি আমরা এটাকে কাটাকাটি করতে চাই, কিভাবে কাটাকাটি করতে পারি? আসলে কাটাকাটি বিষয়টা হচ্ছে এরকম যে এটা কি হয়ে যাবে, সূচকের কারণে একই বৃত্তি আছে, এখানেও বৃত্তি হচ্ছে এ, এখানেও বৃত্তি হচ্ছে এ, তাও তাদের যে পাওয়ার আছে সেই পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ উপরেরটার সাথে কি নিচেরটা বিয়োগ হয়ে যাবে। That means কি থাকবে এখানে মনে মনে একটা এক থাকবে, সরি এখানে বিয়োগ করলে আমাদের এক থাকবে, তাহলে এটা আমি কি লিখতে পারি, আমরা এ লিখতে পারি। তাহলে এটা কি হয়ে যাবে আমাদের এখানে কাটাকাটি করলে উপরে হয়ে যাবে কি আমাদের এখানে একটা এ হয়ে যাবে। এবং যদি সেটা গুণ হিসেবে থাকতো তাহলে এখানে a cube plus a square থাকতো, তখন সেটা কি হইতো, যখন আমাদের বৃত্তি সমান আছে আমরা বৃত্তিটা লিখতাম, লেখার পরে যেহেতু আমাদের সূচকগুলো মানে পাওয়ারগুলো কি করতাম আমরা যোগ করে দিতাম, তাহলে কি হয়ে যেত আমাদের a to the power 5 হয়ে যেত। অর্থাৎ গুণ থাকলে আমরা কি করব, যোগ করব, এবং ভাগ থাকলে আমরা কি করব, বিয়োগ করব। তার পরবর্তী অংশ যেটা আছে এখানে বি কিউব আছে, এখানে হচ্ছে কি আমাদের বি স্কোয়ার আছে, তার মানে কি আমাদের নিচে একটা বি থেকে যাবে। এখানে আমাদের সি স্কোয়ার আছে, এখানে আমাদের সি আছে, তার মানে কি নিচে একটা সি থেকে যাবে। এখানে ডি কিউব আছে, এখানে একটা ডি আছে, তাহলে উপরে কি আমাদের সংখ্যা বেশি, তাহলে এখানে কি হয়ে যাবে আমাদের ডি স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে কি আমাদের নির্ণীয় ভাগফল। যে নির্ণীয় ভাগফল কত হবে আমাদের এখানে, আমাদের এ ডি স্কোয়ার বাই কি আমাদের এখানে বিসি, এটা হচ্ছে আমাদের আনসার। তার পরবর্তী যে অঙ্কটা আছে সেই অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি, এখানে কি বলছে, বলা হচ্ছে এখানে B a to the power 4 x cube y square by হচ্ছে 10 x to the power 4 y cube z স্কোয়ারকে আমরা 6 a cube b square c by হচ্ছে কত 5 x square y square z square দ্বারা কি করবো আমরা ভাগ করব। আমরা জিনিসটাকে লিখে দিব সুন্দরভাবে, এক্স কিউব ওয়াই স্কোয়ার ভাগ কত আমাদের 10 x to the power 4 y cube z square ভাগ হচ্ছে কত আমাদের 6 a cube b square c ভাগ হচ্ছে আমাদের এখানে 5 x square y square এবং কি আমাদের জেড স্কোয়ার লিখতে পারি। তো আমরা যথারীতি আমরা কি করব, আমরা এটাকে পরিবর্তন করে দিব, অর্থাৎ ধনাত্মক বিপরীত ভগ্নাংশে আমরা রূপান্তর করে দিব দ্বিতীয় ভগ্নাংশটিকে। আমরা সেটাই করছি। আমাদের এখানে ওয়াই কিউব, এখানে আমাদের জেড স্কোয়ার আছে, আমরা গুণ চিহ্ন দিলাম, এটার হর হয়ে যাবে লব এবং লব হয়ে যাবে কি হর। তো আমাদের এখানে সুন্দর করে আমরা লিখে দিলাম এবং এটা যেটা আছে এটা আমরা এখানে সুন্দর করে লিখে দিব।
এখন আমরা কি করব? এখন হচ্ছে আমরা এই প্রত্যেকটা লব লব গুণ করব, এটা কি আমাদের হর হর কি করব, গুণ করব। যদি আমরা গুণ করি তাহলে দেখা যাচ্ছে কি হবে, এখানে আমাদের ওয়াই স্কোয়ার, এখানে কি হয়ে যাবে আমাদের 5 x square y square z square হয়ে যাবে। আর নিচে কি হবে 10 x to the power 4, আমাদের এখানে ওয়াই কিউব, আমাদের জেড স্কোয়ার ইন্টু কত 6 x to the power 3 b square c হয়ে যাবে। তার পরবর্তীতে দেখা যাচ্ছে এখানে যদি আমরা কাটাকাটি করার আগে আমরা একটু গুণ করে নিই, সেটা হচ্ছে এরকম আমরা কাটাকাটি করে ফেলতে পারবো। এখানে এই 6 দিয়ে যদি আমি এটাকে কাটি তাহলে থাকবে কত এখানে 2। আমরা যদি এই 5 দিয়ে 10কে কাটি থাকবে এখানে 2, এই 2 এবং এই 2 কি হয়ে যাবে, কাটাকাটি চলে যাবে। আর এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে কি আছে আমাদের যে চলকগুলো আছে সেগুলো আমরা আলাদাভাবে হিসাব করতে পারবো, সমস্যা নেই। আমরা পরবর্তীতে লাইন আরেকটা বেশি লিখতে পারি। এখানে x to the power 3 আছে, এখানে এক্স স্কোয়ার আছে, যেহেতু গুণ হিসাবে আছে তাদের পাওয়ারগুলো মানে সূচকগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে এখানে x to the power 5 হয়ে যাবে। এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, দুটো যোগ হয়ে যাবে কি হবে, এখানে y to the power 4 হয়ে যাবে। এখানে জেড স্কোয়ার আছে, এখানে কোনো ধরনের জেড নেই, তাহলে কি হবে এখানে জেড স্কোয়ার থেকে যাবে। তার পরবর্তীতে এখানে কি আছে, আমাদের আর কোনো কিছু নেই, আমরা এখানে কিছু লিখবো না। নিচে কি আছে, নিচে আছে আমাদের এখানে x to the power 4 আছে, এখানে কোনো ধরনের কিছু নেই, তাহলে আমাদের এখানে x to the power 4 লিখতে পারবো। এখানে ওয়াই কিউব আছে, এই পাশে কোনো কিছু নেই, আমরা এখানে ওয়াই কিউব লিখতে পারবো, জেড স্কোয়ার লিখতে পারবো, এখানে আমাদের এ কিউব বি স্কোয়ার কি আমরা সি লিখতে পারবো। তো এখানে লক্ষণীয় হচ্ছে এখানে আমাদের এ আছে কয়টা, 4টা, এখানে এ আছে কয়টা আমাদের 3টা, তাহলে উপরে একটা এ থেকে যাবে। আর নিচে কি আছে, নিচে এক্স হচ্ছে এখানে 5টা, এখানে এক্স হচ্ছে কয়টা 4টা, তাহলে উপরে একটা এক্স থেকে যাবে। এখানে ওয়াই হচ্ছে 3টা, এখানে ওয়াই হচ্ছে 4টা, তাহলে উপরে একটা ওয়াই থেকে যাবে। এই জেড স্কোয়ার এবং জেড স্কোয়ার কাটাকাটি চলে যাবে, তাহলে নিচে কি থাকবে আমাদের এখানে, নিচে থাকবে হচ্ছে আমাদের এখানে বি স্কোয়ার এবং কি সি, যেটা অবশিষ্ট আমাদের থেকে যাবে। তাহলে এটাই হচ্ছে কি আমাদের ভাগফল করলে এটা হচ্ছে আমাদের ভাগফল এ এক্স ওয়াই বাই কি বি স্কোয়ার সি। তার পরবর্তী যে অংশটা আছে সেই অঙ্কটা দেখি আমরা, গ নাম্বার কি বলছে, A square minus B square by হচ্ছে কত x square plus a b plus b square কে আমরা এ প্লাস বি বাই কত a cube minus b cube দ্বারা কি করবো আমরা গুণ করব, সরি আমরা ভাগ করব। তো এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা লিখে নিব এখানে a square minus b square, এখানে কি আছে a square plus a b plus কি আমাদের এখানে বি স্কোয়ার, এই যে একটা ভাগ চিহ্ন দিয়ে দিলাম, এ প্লাস বি, এখানে কি আছে আমাদের এ কিউব মাইনাস কি আমাদের এখানে বি কিউব। তো এই অঙ্ক সমাধান করার জন্য আমরা কি করতে পারি, এখানে a square minus b square দিলাম, এখানে কি দিব a square plus a b plus b square, এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে দিব, তাহলে আমাদের লবটা হরটা হয়ে যাবে লব এবং লব হয়ে যাবে কি আমাদের হর, তাহলে আমাদের এখানে এটা হয়ে গেল। তারপরে দেখতেছি আমরা এখানে a square minus b square সূত্র কি জানি আমরা, এ প্লাস বি, আমরা জানি এ মাইনাস বি, আর নিচে কি আছে আমাদের এখানে a square plus a b plus কি আমাদের এখানে বি স্কোয়ার আছে। আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি জানি আমরা, আমাদের যদি এখানে কিউবের উৎপাদকের সূত্র জানি তাহলে আমরা কি জানি এখানে a minus b a square plus a b plus কি আমরা বি স্কোয়ার লিখতে পারি। কেন আমরা এই সূত্রটা লিখলাম, লক্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে কি আছে a square plus a b plus b square আছে, এখানে আবার এ প্লাস বিও আছে, আবার এখানে কি আছে আমরা এখানে এ মাইনাস বিও আছে, তার জন্য কি করেছে আমরা উৎপাদকের সূত্রটাকে ভেঙেছি। আর নিচে কি আছে আমাদের এ প্লাস বি আছে। এখন লক্ষণীয় হচ্ছে এই এ প্লাস বি এবং এই এ প্লাস বি কাটাকাটি চলে যাবে, এই A square plus A B plus B square, A square plus A B square plus B square কাটা যাবে। তাহলে এখানে A minus B, A minus B দুইটা আছে, তাহলে সেটা কি হয়ে যাবে? এখানে হয়ে যাবে A minus B whole square. তাহলে এটাই হচ্ছে কি আমাদের নির্ণেয় উত্তর। তার পরবর্তী যে অঙ্কটা আছে সেটা হচ্ছে এখানে বলা আছে x cube minus 27 by হচ্ছে কি x square minus 7x plus 6কে আমরা x square minus 9 by কি x square minus 36 দ্বারা কী করবো, ভাগ করবো। তাহলে যথারীতি আমরা কি লিখে নিব, 27, আমরা লিখবো এখানে x square minus 7x plus 6 ভাগ চিহ্ন দিয়ে দিব, এখানে এক্স স্কোয়ার মাইনাস 9, এখানে এক্স স্কোয়ার মাইনাস 36 আছে, আমরা সেটা লিখে দিলাম। আচ্ছা, আমরা এই জিনিসটাকে কি লিখতে পারি না? 27কে আমরা লিখতে পারি 3 কিউব, অবশ্যই আমরা কি লিখতে পারি, 27কে আমরা 3 কিউব লিখতে পারি। এবং আমাদের নিচে যেটা আছে সেই নিচে যে সূত্রটা আছে এখানে একটা মিডল টার্ম করা যাবে। দেখা যাচ্ছে এখানে 7x square minus 7x plus 6 আছে, আমরা এটাকে মিডল টার্ম করতে পারি 6x minus 6 plus কি 6 হিসেবে। আমরা জানি আমরা মিডল টার্ম সবাই করতে পারি। তাহলে আমরা এখানে কি করব, আমরা গুণ চিহ্ন দিয়ে সংখ্যাটাকে আমরা উল্টাই দিব। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস 36কে লেখা যায় 6 স্কোয়ার, এবং এই এক্স স্কোয়ার নিচে চলে আসবে, এখানে আমাদের 3 স্কোয়ারকে লেখা যায় আমাদের 9। আমরা খুব সুন্দর করে অঙ্কটা করে ফেললাম। এখন আমরা কি করব, এখানে আমাদের এ কিউব মানে আমাদের এক্স কিউব মাইনাস বি আমরা ধরে নিব এখানে আমাদের কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আছে, যেখানে এ মান হচ্ছে আমাদের এক্স এবং বি হচ্ছে আমাদের 3। তাহলে আমাদের এখানে কিউবের উৎপাদকের সূত্র লিখবো এ মাইনাস বি, আর এখানে কি হবে x square plus a b মানে 3x plus কি আমাদের এখানে তোমার হচ্ছে কি আমাদের এখানে বি স্কোয়ার। তো আমাদের এখানে যে সূত্রটা হবে সেটা হবে কি, এখানে আমাদের আমরা ভাঙি তাহলে এখানে এক্স মাইনাস 6 আমরা নিতে পারি এবং কি মাইনাস 1 কমন নিয়ে এক্স মাইনাস 6 আমরা কমন নিতে পারি, ইন্টু কি হয়ে যাবে এখানে এক্স প্লাস 6 এবং এটা এখানে কি হয়ে যাবে এক্স মাইনাস 6 হয়ে যাবে। ঠিক তেমনিভাবে কি হবে এক্স প্লাস 3, এটা কি হয়ে যাবে আমাদের এক্স মাইনাস 3 হয়ে যাবে। এখন আমরা কি করতে পারি, এখানে আমরা লিখতে পারি এখানে x minus 3 x square plus 3x plus 9, আর এখানে কি হবে আমরা গুণ করে দিব প্রত্যেকটা লব লব গুণ করে দেবো এক্স প্লাস 6 এক্স মাইনাস কত 6, আর নিচে কি হবে এখানে হবে এক্স মাইনাস 1, আর এখানে কি হবে এক্স মাইনাস 6। তারপরে কি হচ্ছে এখানে, এখানে আমাদের এক্স প্লাস 3 এবং এটা কি হবে আমাদের এক্স মাইনাস 3। তো লক্ষণীয় হচ্ছে এই এক্স মাইনাস 3 এই এক্স মাইনাস 3 কাটাকাটি চলে যাবে, এই এক্স মাইনাস 2 6 এবং এই এক্স মাইনাস 2 কি হবে কাটাকাটি চলে যাবে। আর আমাদের কি থাকবে, আমাদের অবশিষ্ট থেকে যাবে কি, আমাদের অবশিষ্ট থেকে যাবে হচ্ছে আমরা যদি করি তাহলে আমাদের অবশিষ্ট যে অংশটুকু থেকে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের যে অবশিষ্ট অংশটা থেকে যাবে সেটা হচ্ছে x square plus 3x plus 9, আর নিচে কি থাকবে এক্স মাইনাস 1 এবং কি আমাদের এক্স প্লাস 3। তাহলে এটাই হচ্ছে কি আমাদের নির্ণেয় উত্তর। তারপরে লাস্ট বাট not list আমাদের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে এতকে এত দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে। এটা কীভাবে করতে পারি আমরা, আমরা প্রথমে লিখে দিব x cube minus y cube, এখানে আমাদের ওয়াই এক্স কিউব প্লাস হচ্ছে আমাদের ওয়াই কিউব, আর ভাগ চিহ্ন দিয়ে দিব এখানে x square minus y square, এখানে কি আছে x plus y whole square. আমরা এটাকে ভাঙতে পারি, এখানে x cube minus y cube দেওয়া আছে, তার মানে এখানে আমাদের উৎপাদক ঘনের উৎপাদক সূত্র লিখবো x square plus x y plus কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার, আর নিচে কি আছে এখানে আমাদের প্লাসের সূত্রটা লিখবো x plus y x square minus x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তারপরে এখানে আমাদের গুণ চিহ্ন দিয়ে আমরা এটাকে উল্টিয়ে দিব, উল্টিয়ে দিলে কি হচ্ছে আমাদের এখানে X plus Y whole square, X square minus কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এটাকে লিখতে পারি, আমরা এটাকে সুন্দর করে লিখতে পারি এরকমভাবে যে আমাদের এখানে কি দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস, এই অংশটুকু আমরা লিখতে পারবো সুন্দর করে যে আমাদের এখানে এক্স মাইনাস ওয়াই, তারপরে কি লিখতে পারবো এখানে আমরা হচ্ছে X square plus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার আমরা লিখলাম। নিচে কি লিখতে পারি আমরা X plus Y X square minus X Y plus হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার। আর যেটা ছিল সেই লাইনটা আমি একটু আরেকবার লিখলাম যেন আপনাদের বোঝার সুবিধা হয়। এখানে এক্স স্কোয়ার মাইনাস কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার। তা হিসাবে আমরা কি করতে পারবো, আমরা এই হিসাবে এখন অঙ্কটার সমাধান করতে পারবো। তো দেখা যাচ্ছে আমরা এখানে কি লিখতে পারি, এখানে লিখতে পারি আমরা এক্স মাইনাস ওয়াই, এখানে X square X minus Y X square plus হচ্ছে আমাদের এখানে এক্স ওয়াই প্লাস কি আমাদের ওয়াই স্কোয়ার, আর নিচে কি আছে এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে আমাদের X square minus X Y plus হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার। তো এটাকে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই, যেহেতু হোল স্কোয়ার দেওয়া আছে আমরা এই দুইটাকে প্রকাশ করতে পারি x plus Y into কি আমাদের এক্স প্লাস ওয়াই দুটা মিলে কি হয়ে যাবে হোল স্কোয়ার হয়ে যাবে। এবং এখানে কি আছে X square minus Y square, that means কি এক্স প্লাস ওয়াই এবং কি আমাদের এখানে এক্স মাইনাস ওয়াই। তাহলে আমাদের এখানে এ প্লাস এ প্লাস কাটাকাটি চলে যাবে, এ মাইনাস এ মাইনাস কি হবে কাটাকাটি চলে যাবে, আবার এ প্লাস আবার এ প্লাস কি কাটাকাটি চলে যাবে। তাহলে কি থেকে যাবে আমাদের এখানে X square plus X Y plus Y square, আর নিচে কি থেকে যাবে X square minus X Y plus কি আমাদের ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে কি আমাদের নির্ণয় উত্তর। আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। I will answer it. Thank you.